হয়।
তুমি নি ধরো তুমি চাকরি করো, তুমি একটু আইবাই নিবা বাইর ধরো ভাই, চাকরি করো ন হোটেল সেখানে চাকরি করো বা।
না কাম করি। হুম।
তোমার খুব বয়স কত?
উনত্রিশ বছর।
কত বয়স কত তোমার?
পনেরো।
পনেরো। বুঝছি তো। তোমার তুমি যে চাকরি যে করো এই পনেরো বয়স, তোমার তো লেখাপড়ার বয়স, তুমি চাকরি করো ওখানে
আমার লেখাপড়া করতাই না দিকে আমার চাকরি।
কিতা
বা লেখাপড়া করতাই না দিকে চাকরি দিছ।
লেখাপড়া করতে পারো না দীক্ষা চাকরি দিছুন না টেকার লাগি দিছুন চাকরি, বুঝি তো?
হুম। আমার সংসার চালাইতে না দিকে আমার দিছ।
তোমার আব্বা আম্মা সংসার চালাইতে পারে না হলে তোমার চাকরি দিছুন, তুমি অভাব আছো।
হুম।
এই হোটেলে যে থাকো তুমি, তুমি বেতন কত পাও?
আড়াই হাজার।
হম, আড়াই হাজার টাকা পাও এক মাসে।
আড়াই হাজার। হুম।
কটা থেকে কটা পর্যন্ত ডিউটি করো ন? সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত থাকো?
সাতটা থেকে বারোটা পর্যন্ত।
সকাল সাতটা থেকে দিন বারোটা না রাত বারোটা পর্যন্ত?
রাত রাত আটটা পর্যন্ত।
সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত না চাকরি করো তুমি, আড়াই হাজার টাকা বেতন। এই আড়াই হাজার টাকা বেতন তোমার ফ্যামিলি চলে নি রে ভাই?
হুম। চলে।
চলে। বুঝছি। তোমার বাড়ি গুলো ন গুলো না শরীর এটা কোন না করছে থানা গুলো না তোমার দেবগঞ্জ থানা।
শৈলা। শৈলা। নবীগঞ্জ।
আচ্ছা, তোমার যদি পড়ালেখা করতে ইচ্ছা না নি রে ভাই?
না।
হুম, তোমার লেখাপড়া করতে ইচ্ছা না? সেনে বুঝি তো লেখাপড়া করতে ইচ্ছা না। তুমি ডরাই না, আমি তো তোমার বাইর লাগান ডরাইতা কেনে? যে ডরাই না হো বাইরে, আমি তোমার কিচ্ছু করতাম না।
হয়।
ইচ্ছা হয় পড়ার লাগি, পড়ালেখার লাগি তো ইচ্ছা হয় না নি? তোমার লগের এরা পড়ালেখা করে না নি? হুম,
অভাবের কারণে।
অভাবের কারণে লেখাপড়া করতে পারো না, বুঝছি। ইচ্ছা হয় পড়ালেখার, বুঝছো। তোমার আব্বার বয়স কত হইব রে ভাই? তারা বৃদ্ধ নি না জোয়ান আসুন বা কিছু?
জোয়ান।
জোয়ান আসুন, তেমনি কিছু করুন নি চাচাই?
করুন।
কিতা করুন
ধান কাটুন।
বুঝছি। এখন তো তোমার বৈশাখ মাস চলে, বৈশাখ মাসে ধান কাটা গেছুন, তোমার নিজস্ব ক্ষেত্র ধান করার না বারা মানুষের কিতা গেছুন ধান কাটা?
বারা মানছে।
বারা মানুষের ধান কাটা গেছুন, বুঝছি। তোমার ভাই বোন আছুন নি?
না।
তুমি একলো তোমার মার ঘর না? তোমার আব্বা আম্মার ঘরে তুমি একলাও, আর কোনো ভাই বোনও নাই?
হুম। বোন আছে।
কইলাম একটা নাই? বোন কত বড়?
আমার চেয়ে বড়।
তোমার তুই বড়, তার লেখাপড়া করেনি?
হুম।
হুম, লেখাপড়া খরচ তোমার আব্বা তুমি চালাওনি না?
আমি চালাই।
তুমি চালাও, বুঝছি। ভাই বাসা তুমি ডরাই জানি, ডরাইতা কেনে? হুম, ও আমারে
ডরাই
কিন্তু খান দিদি লাগে খান না। আচ্ছা ঠিক আছে রে ভাই, তোমার সাথে ভাই দেয়া করবো না। তো এখন তুমি হোটেলের মালিক কে? হুম, খাননি তানে হোটেলের মালিক দাও ভাই। ভাই হোটেলে তাই চাকরি করুন? হুম, তাই আপনার হোটেলে চাকরি করুন, কোনান থেকে আপনি আইছেন বাইরে?
যে আমার হোটেলে চাকরি।
তাহলে
এটা ওর নানা এনে দিয়েছেন আমার কাছে, বুঝলেন?
আইনা দিছেন কতদিন হয়েছে আইনা দিছেন?
ওর নানা প্রায় এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে আইনা দিছেন, এক মাস হয়ে গেছে আইনা দিছেন বুঝছি। তাই ঠিক মতো চাকরি করতে পারেন
এমনি চাকরি ওর ঠিক আছে, সমস্যা নাই। আর মনে করুন
একটু জুড়তে পারতেন ভাই, আওয়াজ তো বেশি।
কাজ করতে পারে, কোনো সমস্যা নাই। তার জানান মান খাবো করে ছোট বাচ্চা আর কি কাজ করবো, এটা তো
তো আমি রে ভাই ওনা আসলাম আর কি, তার বাদে দেখলাম যে আপনারা তো আরো স্টাফ আছেন ভাই, তারা তাইনের লোক রইলেন আপনারা, আপনারা অনেক বড় চাকরি করার বয়সই এখন। তাইনের ভাই দেখে অবাক লাগলো, কত পুরো আমরা মাত্র পনেরো বয়স ভাই, আপনারা বয়স তো অনেক বড়, তো অবাক লাগলো। আমি তাইনের কি জিকাইলাম যে তাই না যে তাইনের ইন্টারভিউ নিলাম আর কি ওখানে,
না, ও আসলে তো লেখাপড়ার বয়স ঠিক আছিল তার, তবে তার অভাবের কারণে তোমার চাকরি দেওয়া হয়েছে তার ফ্যামিলি।
তাইনে না নাই না দিছে না কষ্ট বুঝছি।
না না,
ভাইয়ের বেতন তো একবারে কম দিলেইছো তারে।
তবে মানে খাজান মান থাকি তার মানে বেতন কিছু হয়েছে, তার বাদেও তো ডেইলি এক্সট্রা আমি এমনি দিই তারে টাকা এক্সট্রা দেওয়া দেখতে।
ঠিক আছে ভাই, দীক্ষা রাখবেন, আপনার তা একজনে দিছেন গোসাইয়া, বয়সও কম, আপনি দীক্ষা রাখতা কি আমার ভাইয়ের কথাটা রিকোয়েস্ট রাখি থাকলো, দীক্ষা রাখবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
আমরা ভাই রাখি দিছে এখন আমি আমি তারা কি কিছু গিফট দিলাম।
আচ্ছা,
তো ভাই তুমি এক হাজার টাকা নিও, তোমার তোমার যেটা ইচ্ছা ওটা তুমি করো। তোরাই তোরাই রেখে দে, তোরাই রেখে আমি কিচ্ছু করার নি।
না আচ্ছা নে না।
তো এক হাজার টাকা নেও, এক হাজার এক হাজার টাকা আমিও দিছি না রে ভাই তোমারে, তোমারে একজন ভাই আমরা টাকা দিয়া খুঁজতা যে দিতাম আর কি, যারা ধরিলাম ছোট বাচ্চা বা বড় তারা, আমার তোমার দিক কামায় লাগছে, ও আমি আপনারে ওগুন দিলাম আর কি তোমারে। তো এক হাজার টাকা লন্ডনী প্রবাসী ফজল ভাইয়ে দিচ্ছেন তোমারে, তাই লাগি বেশি করে দেওয়া করবা। এক হাজার টাকা কিতা করবা এখন তুমি?
দিলাম ভাই।
বাড়ি দিলেই ভাই, তুমি টাকা দিয়ে খাইতে না বা কিছু খরচ করতে না?
আর করমু।
হুম, কাপড় চোপড় কিনতে ইচ্ছা করে না তোমার?
করমু। আছে ভাই, আছে।
হুম, কাপড় আছে, কিনা লাগতো না বুঝছি।
না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকো। হুম, ওকে, সুস্থ থাকো। ওকে ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।